আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ভালোবাসায় সন্দেহ রোগ। প্রেম বা ভালোবাসা ফাটল ধরাতে পারে সন্দেহের ঘুণপোকা। দেখা যায় দাম্পত্য জীবনে কোনো সঙ্গী বা সঙ্গিনী যদি অহেতুক অবিশ্বাস এবং ভ্রান্ত বিশ্বাসজনিত কোনো সন্দেহ করে থাকে, তাহলে দেখা যায় যে আমরা মানসিকভাবে এই রোগটিকে আমরা বলি অথেলো সিনড্রোম। অথেলো সিনড্রোম কথাটা আসছে হলো যে উইলিয়াম শেক্সপিয়ার রচিত তার বিখ্যাত ট্র্যাজেডি গ্রন্থ অথেলো থেকে তার মূল চরিত্রে যে থাকেন সে তার ওয়াইফকে অত্যধিক পরিমাণ সন্দেহের বশবর্তী হয়ে তাকে খুন করে ফেলেন এবং পরবর্তীতে তদন্ত করে দেখা যায় যে তার ওয়াইফের প্রতি যে সন্দেহ ছিল, তার ওয়াইফকে যে খুন করেছে তার পিছনে যে তার সন্দেহ ছিল সেটি অমূলক এবং বিশ্বাসযোগ্য না, এবং তখন একে একটি রোগে পরিণত করা হয় এবং নাম বলা হয় অথেলো সিনড্রোম। এই রোগটি আরো সায়েন্টিফিকভাবে অন্য নাম করা হয় যে প্রিমরবিড জেলাসি, ডিলিশন অফ ইনফিডেলিটিও বলা হয়ে যায়। তো আসলে অথেলো সিনড্রোম রোগটি কেমন এবং এর লক্ষণগুলি কি কি সেটাও আমরা একটু আলোচনা করি, তাহলে বুঝতে সুবিধা হবে। এই রোগে আক্রান্ত তাকে আপনি কথা বললে বা হিস্ট্রি নিলেই তার কথাবার্তা বোঝা যায় যে সে কোনোভাবে সন্দেহের বশবর্তী হয়ে তার সঙ্গিনী বা সঙ্গিনীকে সন্দেহ করছে। তো প্রথমেই দেখা যায় যে সে তার সঙ্গিনী বা সঙ্গিনীর আচার আচরণ এবং বিশ্বস্ততা নিয়ে সন্দেহ করে। সে কারোর সাথে মোবাইলে কথা বলে সেটা বারবার চেক করে এবং ফোন নাম্বারগুলি বারবার চেক করার ফলে এবং তাকে জিজ্ঞেস করে নাম্বারগুলি কার এবং কি উদ্দেশ্যে তাদের সাথে কথা বলেছে। তার ইন্টারনেট ব্যবহারেও বাধা প্রদান করে থাকে এবং দেখা যায় যে আক্রান্ত ব্যক্তি তার সঙ্গী বা সঙ্গিনী অফিসে চলে যায় এবং অফিসে কার সাথে কথা বলে বা কিভাবে সময় কাটায় সে লুকিয়ে লুকিয়ে দেখার চেষ্টা করে এবং যখন সে বাসায় আসে সে তার জামা কাপড়, মোবাইল এবং বিভিন্ন জিনিসপত্র চেক করে এবং দেখা যায় চেক করে কোনো কিছু প্রমাণ না পেলেও সে একটা অকাট্য যুক্তি করায় যে এটা তার দরকার ছিল, এই জন্য সে তার জামা কাপড়, মোবাইল এগুলি চেক করেছে। এবং দেখা যায় যে অনেক সময় চেক করে কিছু না পেলে এবং রাগান্বিত হয়ে যায় এবং আঘাত করারও চেষ্টা করে। এবং দেখা যায় যে সন্দেহ যদি মাত্রাতিরিক্ত হয়ে যায়, যেটা একদম নিয়ন্ত্রণের বাইরে, তখন খুনের মতো খারাপ জিনিসও করে ফেলতে পারে। তো এই লক্ষণগুলি আসলে আমাদের জীবনে একটি বড় মানসিক সমস্যা। এই কারণগুলি আসলে কি? কারণগুলি আসলে জিনগত, পরিবেশগত হতে পারে এবং দেখা যায় যে কিছু মানুষের ভালোবাসার অভাব, নিঃসঙ্গতা অনেক ক্ষেত্রে এর জন্য দায়ী। অন্য কোনো রোগের সাথে আসলে এই রোগের সাথে অনেক মিল আছে, যেমন যদি সিজোফ্রেনিয়া থাকে, পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে বা মাদকাসক্ত রোগীরও এই ধরনের সন্দেহ হতে পারে। তো এরকম সন্দেহ হলে আসলে রোগীকে চিকিৎসা আওতায় নিয়ে আসা খুবই জরুরি, তাহলে যে কোনো ক্ষতি হতে পারে পরিবারের অপর পাশের সঙ্গী বা সঙ্গিনীর জন্য। তো ওনাকে যদি চিকিৎসা আওতায় নিয়ে আসা হয়, দেখা যায় যে এই রোগটা থেকে মুক্তি হওয়া খুবই সম্ভব। এবং আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে যদি এরকম অতিরিক্ত সন্দেহ হয়ে যায়, তার পারিবারিক জীবন ব্যাহত হলে তাকে হাসপাতালে ভর্তি করতেও হবে। তো যদি এই রকম রোগ বা লক্ষণ দেখা যায় কারোর প্রতি, তাহলে চিকিৎসা নিন এবং ভালো থাকুন। ধন্যবাদ।